যেটা আমাদের কাছে খারাপ মনে হয় দেখবেন যে মাঝে মাঝে আমাদের লাইফে এমন কিছু ঘটে যায় যেটা আমাদের কাছে খুব বেশি খারাপ মনে হয় কিন্তু একটা সার্টেন পিরিয়ড শেষে দেখবেন যে জিনিসটা আপনার কাছে আজকে খারাপ মনে হচ্ছে একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে এই ঘটনার মধ্যে কোনো না কোনো একটা কল্যাণ রেখে দিয়েছে একজন বলেন সবাই তিনি কে দেখবেন যখন কোনো বিষয়ে আমরা খুব ইচ্ছা করি যে আমরা এটা পাবই পাব যখন ওটা হারিয়ে যায় কষ্ট কষ্ট হয় হয় যখন আমরা কাউকে বিশ্বাস করি আঘাত পাই যখনই কোনো খারাপ কিছু হয় আমাদের প্রচন্ড পরিমাণে আঘাত ফিল হয় জাস্ট বিকজ অফ হিউম্যান নেচার মানুষের নেচারটাই হচ্ছে এরকম যা চায় তাই না পেলে মানুষের মনটা ভেঙে যায় কিন্তু দেখবেন যে জীবনের সময় পার করার পরে আপনি বুঝতে পারবেন যে যদি ওই সময়ে আমি আমার লাইফে সে কষ্টটা ফেস না করতাম সে বিপদটা ফেস না করতাম তবে আজকে আমার জীবনে যে বড় বিপদটা আসছে এটাকে ফেস করার শক্তি স্ট্রেঞ্জ পাওয়ার ক্ষমতা আমার ভেতরে থাকতো না এজন্য আজকে যেটা খারাপ মনে হচ্ছে এটা আসলে খারাপ নয় বরং আপনার জীবনে যা কিছু ঘটছে আপনি যা পাচ্ছেন যা পাচ্ছেন না যা হারাচ্ছেন যা পাচ্ছেন যে বিশ্বাস ভাঙছে যে বিশ্বাস রাখছে হোয়াট এভার ইজ হ্যাপেনিং ইন ইউর লাইফ যা হচ্ছে এসব কিছুর মাঝেই একটা কল্যাণ রেখেছে একজন বলেন সবাই তিনি কে